নমস্কার সকলকে। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও, যার মধ্যে রয়েছে আমাদের পাড়ার কালী পূজা। কালী পূজার দিন সকালবেলা পাড়ার সকল প্রতিষ্ঠিত ঠাকুরকে নিমন্ত্রণ করা হয় পূজার মাধ্যমে। এখন চলছে বনমনসা পূজা। এখানে বনের মধ্যে মা মনসার গাছ রয়েছে, সেই গাছকেই পুজো করা হয়।
ওম কৃষ্ণ পোকা ওম তুম্যাং ত্রিত ওম কাশ্যপ গোত্র ওম ব্যোম দাস কৃষ্ণ দেবতা পূজা পূর্বক
মনসা পূজা শেষ করে তারপর চলে এসেছি শিবতলায়। এখানে শিবের সাথে সাথেই পাশেই রয়েছে মা ষষ্ঠী এবং মঙ্গলচণ্ডী, যার পূজা একই সাথেই হয়ে থাকে। পূজার মাধ্যমে গ্রামের সকল দেবতাকে কালী পূজায় আসার জন্য নিমন্ত্রণ করা হয়। এরপর সন্ধ্যাবেলায় শুরু হয় মায়ের প্রতিমা আনা, আলপনা দেওয়া, মাকে ফুলের মালায় সাজানো।
আর কত কাল এমনি যাবে এই ভবে, আমার দিনগুলো এক জনম সমান। তুই ছাড়া মাগো, তুই ছাড়া আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে মা গো, মা গো।
সমস্ত কাজকর্ম সেরে রাত বারোটার পর আমাদের কালী পূজা শুরু হলো।
কেন এমন করে কান্না ঝরে মাগো তোর তরে, কেন মনের কথা গুমরে মরে অন্তরে।
আমার তুই ছাড়া এ জীবন রেখে মা কি হবে, মা কি হবে? আমার নয়ন মাঝে পড়বি ধরা আর কবে মা, আর কবে? তারা মাগো, তারা মাগো,
গুরাবে নমঃ, ওম গুরাবে নমঃ, পরমাদ্যৈ গুরবে নমঃ, পরমেশ্বরী ওম নমঃ পুষ্পং ওম গুরাবে নমঃ, ওম কাকভঞ্জায় নমঃ, মধ্যে ওম শ্রী শ্রী কালিকায় নমঃ, ওম কালিকায় ভৈরব দক্ষিণাং কালিকায় নমঃ।
তারা মাগো,
ওম পুষ্পায় ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ও পুষ্পে পুষ্পে পরমাং পুষ্পস্বাহা। ওম পুষ্পং ওম দুর্গায় ওম স্বাহা।
বেশ কিছুক্ষণ পুজো হওয়ার পর শুরু হলো আরতি। আসলে আমাদের মন্দিরটা বহুকালের পুরনো, তাই মন্দিরটি ভগ্ন অবস্থা হয়ে গিয়েছিল। মন্দিরের সংস্কার চলছে।
তারা মাগো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে।
কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে।
আরতির পরই শুরু হলো যজ্ঞ।
মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে, কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে।
পূজা শেষ হতে হতে ভোর প্রায় চারটে বেজে গিয়েছিল। পরের দিন সকালে হয় ব্রহ্মা পূজা।
মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত।
ব্রহ্মা পূজার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
নমঃ। ইদং পুষ্পং দেবী ওম ব্রহ্মায় নমঃ। ইদং সম্প্রদানায় ওম নন্দিশ্বরায় নমঃ। ইদং সম্প্রদানায় ওম নন্দেশ্বরং পদ্ম ওম শ্রী বিষ্ণু বিষ্ণুং দত্ত ওম ধাতু ধাতু
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
যথা নম সর্বাত্তি নিবাসী সর্বস্ব ধাতু কর্মণং ধাতু কর্মাণং ধাতু কর্মাণং ওম নমো ওম শ্রীরাম ধাতু।
ব্রহ্মা পূজার পরেই হলো মা কালীর দই কর্মা। দই কর্মাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছুর পর শেষকালে হয় শীতলা পুজো।
ধর্ম বর্ণ কিবা বয়স
এই যে ছোটো পাড়া ঘরটি দেখতে পাচ্ছেন,
ঘটে প্রতিষ্ঠিত
সীমানা
এর মধ্যেই
শীতলা মা।
ছাড়িয়ে আজি
রয়েছে চলছে শীতলা পুজোর আরতি।
এখন
পর স্বজন নব সাজে
এরপর সন্ধ্যাবেলা শুরু হয় মায়ের বরণ।
ধর্ম বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
মাকে এবার বিদায় দেওয়ার পালা।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।